মহিলাদের ওয়াজ শোনার ব্যবস্থা আছে? কোন দিকে? মাশাআল্লাহ। বোনেরা যারা এসেছেন আপনাদেরকেও শুকরিয়া। আপনারা কোরআনের মাহফিলগুলোতে আসেন, আমরা চাই, কারণ নারীদের পেট হচ্ছে খনি, গ্যাসের খনি, তেলের খনি, কয়লার খনি, হীরার খনির চেয়েও দামি খনি, ঠিক কিনা? ওনাদেরকে যদি কোরআন সুন্নাহর আলোকে যত্ন নেওয়া যায়, ইসলামকে শিখার বোঝার সুযোগ করে দেয়া যায়, তাহলে তাদের পেট থেকে আল্লাহ আল্লাহ লোকেরা বেরোবে, আলোকিত মানুষ বেরোবে, দেশপ্রেমিকরা বেরোবে। আর যদি তাদেরকে আপনি কোরআন সুন্নাহর আলোকে প্রশিক্ষণ না দেন, তাদেরকে যদি জি বাংলা দেখতে দেন, স্টার জলসা, কিরণমালা, এগুলো যদি দেখতে দেন, তাহলে এদের পেট থেকে বেরো হবে কিরণমালা, ঠিক কিনা? তখন বেরোবে চাঁদাবাজ, টেন্ডারবাজ, দুর্নীতিবাজ, দেশের শত্রু, দশের শত্রু। যারা ইফটিজিং করবে, যারা বিশ্ব ভালোবাসা দিবসে বেহায়াপনা ছড়াবে, তারা 31st নাইটে মেয়েদের ওড়না ধরে টান দিবে, তাই না? এটাই অবস্থা। তো জন্য মা বোনদেরকে বলবো, আপনারা জি বাংলা, হিন্দি সিরিয়াল এগুলো রেখে দিয়ে আপনারা কোরআনের কথাগুলো শোনেন। এখন তো সুযোগ হয়ে গেছে অনেক বেশি। ইউটিউবে কোরআনের তাফসির লিখে সার্চ দিলেই তাফসির পাওয়া যায়, পাওয়া যায় না? আবার নাচানাচি লিখে সার্চ দিলেও নাচানাচি পাওয়া যায়। So now the decision is yours, সিদ্ধান্ত আপনাদের, কি লিখবেন, কি সার্চ দিবেন। কোরআন সুন্নাহর কথা সার্চ দিলে কোরআন সুন্নাহ আসবে, নাচানাচি সার্চ দিলে আসবে রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা বলবে তোগরে পিটামো আমরা ঝুলাইয়া। নাচানাচি দেখছো দুনিয়ায় না? লাফালাফি করেছো, জীবন যৌবনকে শেষ করেছো। এই জীবনের সবচেয়ে দামি সময় হচ্ছে যৌবন, এটাকে কোন কাজে লাগিয়েছো? কিয়ামতের দিন জিজ্ঞেস করবে কে? আপনাকে বলতে হবে যে আপনার এই যৌবনের সময়টা আপনি কি করেছেন। আপনি কি হারাম কাজে, অশ্লীল কাজে, নিষিদ্ধ কাজে সময় ব্যয় করেছেন, নাকি কোরআনের পক্ষে ছিলেন? এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠগড়ায় আমাদেরকে দিতে হবে, কারণ ওই দিনটা বড় ভয়ঙ্কর, জবাবদিহিতার দিন। দিনে দিনে বহু বাড়ি আছে, দেনা শুধিতে হইবে ঋণ। যা করছেন পাই টু পাই সেদিন হিসাব চাইবে কে? এজন্য ওই দিনটাকে বলে the day of accountability, the day of judgement. বিচার হবে সেদিন, একটা বিশাল বিচার। ওই বিচারের দিনে আমরা আল্লাহর কাছে পানাহ চাই, ক্ষমা চাই, ঠিক কিনা? আল্লাহ বিচারের দিনে তুমি আমাদেরকে মাফ করে দিয়ে জান্নাত দিয়ে দিও। সবাই পড়ি আমিন।
আর আমরা কথা না বাড়িয়ে আসুন মূল আলোচনায় চলে যাই। আমি আমার খুতবার শুরুতে আপনাদের খেদমতে সূরা আর রহমানের 4টি আয়াত তেলাওয়াত করেছি। আসবে, মাইকের আওয়াজ আসবে, তোমাদের কথা বন্ধ করতে হবে, কথা বন্ধ করলে আওয়াজ আসবে। আচ্ছা, শুনতে পেয়েছি, শুনতে পেয়েছি। মাইক অপারেটর কোথায়?
জি জি, বামে আছে।
আচ্ছা, বাম দিকে তুমি আছো, তুমি দুই দিক থেকে আওয়াজ আসছে, এই দুই দিকের মাইকটা একটু ক্রস চেক করো, cross check and double check, দেখো কি সমস্যা, ওদের এখানে মাইক ঠিক করে দাও। তা আমি সূরা আর রহমান থেকে তেলাওয়াত করেছি, খুব সুন্দর একটা সূরা, মুখস্থ আছে না অনেকের? সূরাটার নাম হচ্ছে সূরা আর রহমান। সূরাটার নাম কি? সবাইকে একসাথে উত্তর দিতে হবে। সূরাটার নাম এইভাবে উত্তর দিতে পারবেন শেষ পর্যন্ত? এ সূরার আয়াত সংখ্যা 78। আয়াত সংখ্যা, সূরাটা মাক্কি সূরা। কি সূরা? এটা কোরআনের সূরা ধারাবাহিকতা অনুযায়ী কোরআনের 55 নম্বর সূরা। কত নাম্বার? এবার প্রশ্ন করে উত্তর দেন। আয়াত সংখ্যা 78। কত নাম্বার সূরা? মাক্কি না মাদানী? মাশাআল্লাহ, মুখস্থ আছেন আপনাদের অনেকের? পুরা সূরাটা মুখস্থ না থাকলেও এই সূরার মধ্যে এমন একটা আয়াত আছে যে আয়াতটা আজকের এই প্যান্ডেলের সবার হৃদয়ের মধ্যে আল্লাহ ঢুকাই দিছে। ওই আয়াতটা এই সূরার ভিতরে একবার দুইবার না, 31 বার আল্লাহ উল্লেখ করেছেন। কয়বার? কেন উল্লেখ করলেন? 10 বার বললেই তো হইতো, ঠিক কিনা? 15 বার বললেই তো হইতো, 20 বার, 25 বার, 31 বার বলবেন কেন একটা কথা? আল্লাহ খালি কথা রিপিট করে কেন? একই কথা আল্লাহ বারবার বলে কেন? কারণ এটা জরুরি, জরুরি জিনিস বারবার বলতে হয়, ঠিক কিনা? নানি পান খায়, পানের সাথে চুন লাগে। এখন বাবা যাবে বাজারে, লিস্টের মধ্যে লিখে দিছে এটা এটা আইনেন, চুনও আইনেন। লিস্ট ধরাই দিয়ে ঘর থেকে যখন বের হয়ে যায় আবার বলে দেয় চুনটা কিন্তু আইনেন আমার জন্য। রাস্তায় যখন বের হয়ে গেছে জানলা দিয়ে ডাক দিয়ে বলে এই চুন, ডাক দিয়ে কি কয়? মানে সব ভুললেও এটা বলা যাবে, এজন্য অন্যগুলো একবার বললো, এটা বলছে কয়বার? তিনবার। এই কথাটা এত জরুরি যে আল্লাহ তাআলা এটা একবার, দুইবার, পাঁচবার, 10 বার নয়, এই আয়াতটাকে আল্লাহ তাআলা এই সূরার ভেতরে 31 বার উল্লেখ করেছেন। কয়বার? সবাই বলেন কয়বার?
এখানে কি ভাই আওয়াজ নাই? আওয়াজ নাই তো উত্তর দিলা কেমনে যে নাই? আমি জিজ্ঞেস করলাম আওয়াজ নাই, কয় না। এবার হইছে, ঠিক আছে। যাতে মাতাল তালে মাশাআল্লাহ। তোমাদেরকে ভালোবাসি আমি, ডানে বাঁয়ে যারা আছো সবাইকে ভালোবাসি। I love you all, love you all. মাশাআল্লাহ, তাবারাকাল্লাহ। এই যে কোরআনের গণজোয়ার, এটা দেখলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় না? এত বড় প্যান্ডেল, প্যান্ডেল ছাপিয়ে লক্ষ লক্ষ মানুষ ওই চিপায় এইভাবে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে। এটা আবার অনেকে সহ্য হয় না, আছে না নাই? আল্লাহ বলে মুতু বিগাইদিকুম, তোদের রাগ নিয়ে তোরা মর, আমার কোরআনের আওয়াজ থামবে না, আমার কোরআনের বিজয়কে কেউ আটকায় রাখতে পারবে না, ঠিক কি না? মুতু বিগাইদিকুম, তোদের রাগ তোদের পেটে নিয়ে গড় গড় করে তোরা মর, আমরা আগায় যাব সামনে, আমরা স্মাইল দিব, মুচকি হাসি দিয়ে খালি সামনে আগাবো, পিছনে তাকানোর সময় আমাদের নাই। তো একটা আয়াত আল্লাহ তাআলা এ সূরায় কয়বার বললেন? 31 বার। তার মানে খুব জরুরি, তাই না? জরুরি না হলে এতবার বলে, দুইবার পাঁচবার সাতবার বললেই তো চলে, 31 বার বলা লাগে কেন? খুব জরুরি কথাটা, মেসেজটা ভেরি ইম্পর্টেন্ট, ভেরি সিগনিফিক্যান্ট, খুবই জরুরি। আয়াতটা হচ্ছে ফাবি আইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই মানব জাতি আর জিন জাতি, আমি আল্লাহর দেয়া কোন নিয়ামতকে তুই অস্বীকার করবি বল? মালিকুল আমলাক, রাজা ধীরাজ, রাজার মতোই বলছে, ঠিক কি না? তিনি যেন তেন রাজা নন, তিনি সব রাজার বড় রাজা, মহারাজা। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, আমার নিয়ামতের কোনটা অস্বীকার করবি? কি সুন্দর সেটিং, যেখানে চোখ, চোখের নিয়ামত। এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ, এই দুটি চোখ দিয়েছি বলে দেখো যে কত অপরূপ। নয়নাভিরাম খেতে খামারে জুড়াই জালা বিধুর ধুর, আমার দেয়া তোমার দেয়া চোখের শুকুর জানাবো তার ভাষা কই, যতই দেখি ততই যেন পলক ছাড়া চেয়ে রই, ঠিক না?
যত দেখি পলক ছাড়া চেয়ে রই, এত সুন্দর সেটিং, কি নেয়ামত। চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, মুখের জায়গায় মুখ, হাতের জায়গায় হাত, পায়ের জায়গায় পা, মাথার জায়গায় মাথা। কি সুন্দর সেটিং, সুবহানাল্লাহ পড়েন। কান যদি এইখানে না হয়, দেখেন আল্লাহর সেটিংটা কত সুন্দর। কিশোরগঞ্জের ভাইরা, এই কান যদি, ময়মনসিংহের ভাইরা, এই কান যদি আল্লাহ, ডান কান যদি আল্লাহ ডান বগলের নিচে দিত, আর এই বাম কানটা যদি আল্লাহ তাআলা এই বাম বগলের নিচে দিত, আজকে ওয়াজ শুনতে হইলে আপনাদের এইভাবে বসা লাগতো, ঠিক কিনা? কারণ কান তো জায়গা মতো নেই, চাপা পড়ে আছে, কিছু আওয়াজ ঢুকাইতে হইলে এমনি থাকতে হইতো। চোখ দেখেন কি সুন্দর সেটিং, চোখের এটা যদি এদিকে না হয়ে এইদিকে হইতো কপালে, আর এই চোখটা যদি এই কপালে হইতো, সেজদা দিতে পারতেন? ফুটবল খেলার সময় হেড দিতে পারতেন? ফুটবলে হেড দিতে গেলে চোখ দুইটা ডিমের মতো পোষ হয়ে যেত, ঠিক কিনা? খাবো, কোন জিনিস খাওয়ার আগে চোখ দিয়ে দেখি, নাক দিয়ে শুকি, তারপরে মুখে ঢুকাই। নাক যদি এইখানে না থেকে পিছনে থাকতো, ধরেন প্রত্যেকের নাক হচ্ছে পিঠের মধ্যে, তাহলে খাবারটা নিয়ে আগে নাক বাবারে শুকানো লাগতো, দেখতো এটা ঠিক আছে কিনা, তারপরে মুখে ঢুকানো লাগতো। সুবহানাল্লাহ পড়বেন না? ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত নিয়ামত আমি দিয়েছি, যদি গুনতে শুরু করে দাও গুনে শেষ করা যাবে। এজন্য আল্লাহ বলেন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাযযিবান, which of my mercy, blessings and bounties you wanna deny? আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা?